আসসালামু আলাইকুম বন্ধুরা অনেকদিন পর আর একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি রাফিন রুহিকে নিয়ে এসেছি চিড়িয়াখানাতে। আসার পরে দেখলাম অনেক পরিবর্তন হয়েছে, খুব একটা ভালো লাগছিল না। আর দুপুরের সময় এত রোদ ছিল, তারপরেও পাশে এই যে কাশফুলগুলো মোটামুটি ভালো লাগছিল আর অনেক পরিবর্তন এসেছে। তো চিড়িয়াখানাতে আসলে দেখার মতো খুব একটা বেশি কিছু নেই, সেই জন্য খুব একটা ভালো লাগছিল না। তো এই যে দেখতে পাচ্ছেন রাফিন রুহি আসলে গোলাপের উপরে বসে আছে। আসলে চিড়িয়াখানাটা অনেকটাই পরিবর্তন হয়েছে, খুব অবাক লাগছিল। অনেকদিন পর গেলাম এই চিড়িয়াখানাতে। তো এই যে এখানে এত সুন্দর ফুল ফুটে আছে, আসলে আমরা জঙ্গলে এগুলো দেখি সেই জন্য, কিন্তু এই ফুলগুলো আসলে অনেক সুন্দর। আর এই যে এখানে মাইক ফুলের গাছ, আমরা এগুলোকে মাইক ফুল বলি, জানি না কারা কী ফুল বলে। তো যাই হোক, এই যে এখানে দেখতে পাচ্ছেন কচ্ছপ, এখানে কচ্ছপের আকৃতি করে রাখছে। তো রাফিন রুহি এখানে গিয়ে খুবই মজা করছে। আর দুপুরবেলাতে তারপরে ওরা আসলে ক্লান্ত হচ্ছে না। আর এই যে এখানে ছোট্ট একটা হাতির বাচ্চা করে রেখেছে, আর রাফিন রুহি এখানে গিয়ে খেলা করছে। আর একটু সামনে গিয়ে এটা কি করে রাখছে এটা আমি আসলে বলতে পারবো না। তো যাই হোক, ওরা এভাবে আনন্দ করছে। তারপরে এতটাই গরম পড়ছিল কি বলবো, দেখতে পাচ্ছেন একেবারেই সেই রৌদ্র। তো রাফিন রুহি এখানে এসে দেখছে যে আসলে আরেকটা বাচ্চাদের খেলার জায়গা, তো ওরা বেশ মজা করে খেলছে। অনেক খেলাধুলা করার পরে ওরা আসলে ছোট বাচ্চারা খুব একটা দ্রুত ক্লান্ত হয় না, কিন্তু এই গরমে হাঁটাহাঁটি বা বেশি হাঁটাহাঁটি করলে কিন্তু আমরা বড়রাই ক্লান্ত হয়ে যাই। তো সবচেয়ে মজার ব্যাপার ছিল আমার কাছে নাগরদোলা। আসলে এটা খুবই ভালো লাগছিল, নাগরদোলা দেখতে আমার বেশ ভালো লাগে। আর যেহেতু ঘুরছিল, আর রাফিন রুহি তো ওরা ওদের মতো করে খেলছে, ওরা যেহেতু ছোট সেহেতু ওদের নাগরদোলাতে আমি তুলিনি, আর আমার নিজেরও খুব একটা ভালো লাগে না। তো নাগরদোলাটি দেখছি অনেকটাই জোরে জোরে ঘোরাচ্ছে, তো ভালোই লাগছিল। আসলে এখানে শিশুদের মানে খেলার মতোই সব কিছু আছে, কিন্তু চিড়িয়াখানাতে আসলে যেগুলো থাকা দরকার সেগুলো খুব একটা নেই, তো সেই জন্য খুব একটা ভালো লাগছিল না। তারপরে খুব একটা বেশি সময় নিয়ে নি চলে আসছি, কারণ গরম অতিরিক্ত আর বেশিক্ষণ থাকাও যাবে না। তো এই যে ওদেরকে নিয়ে আমি বের হয়ে যাচ্ছি। তো রাফিন রুহি যতটুকুই হোক আনন্দ করছে। আর এইখানে দেখলাম হাঁটতে গিয়ে পাশে দেখলাম বঙ্গবন্ধু থিয়েটার। আসলে ওইখানে যাওয়ার মতো এখনও হয়নি সময়, আর ওইখানে যাওয়া সম্ভব ছিল না। বাইরে থেকে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল।
তো ভালোই লাগছিল মোটামুটি আজকে ঘুরতে। তো ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বাইরে বেরিয়ে যাব।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর
আল্লাহ হাফেজ।